অথৈ মা, কেমন আছিস?
মা? কিসের মা? কার মা? এই তুই এই বাড়িতে কেন এসেছিস? আমি তোকে বারবার বলে দিয়েছি যে আমার শ্বশুর বাড়ির ত্রিসীমানায় আসার চেষ্টা করবি না, তবুও কেন এসেছিস বল?
এটা তুই কি কইতাছস? কি করুম, একলা বাড়িতে তো থাকতে পারি না। তোর কথা যখন মনে হয় বুকের ভিতরটা মুচড় দিয়া উঠে, তখনই তো দৌড়ে আসি তোর এক নজর দেখার জন্য।
ইস রে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। আমার জন্য নাকি তার বুকের ভিতরে মোচড় দিয়ে ওঠে। এই মিথ্যা নাটকগুলো আমার সামনে একদম করার চেষ্টা করবি না, বের হয়ে যা আমার বাড়ি থেকে।
ভাবি, কি ব্যাপার, আপনি এটা কি করছেন? আপনি মা আমার সাথে এরকম খারাপ ব্যবহার কেন করছেন? আপনি কি ভুলে গেছেন উনি আপনার মা? আর আপনি আপনার মার সাথে এই ধরনের ব্যবহার করছেন কেন?
আমি সব কিছুই জানি আর আমি কিচ্ছু ভুলিনি।
ভাবি, সে সৎ হোক আর আপন হোক, উনি তো আপনার মা। মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি জানেন না? উনি আপনার মা, ওনার সাথে সম্মান দিয়ে কথা বলবেন।
বৌমা, তুমি বিআই সাহেবের সাথে খারাপ ব্যবহার করছো কেন? তোমাকে যখন এই বাড়িতে বউ করে এনেছি, আমরা তো জেনে শুনে এনেছি। শোনো, বিআই সাহেব এখানে আসছে, কয়েকদিন থাকবে, তাতে তোমার অসুবিধা কি আছে? আমাদের তো কোনো অসুবিধা নাই।
আমার অনেক সমস্যা আছে বাবা, সেটা আপনারা বুঝবেন না। মা তো মাই, সেটা আপনারা বললেই বেঁচে যান, কিন্তু উনি তো আমার সৎ মা। ওনাকে ছোট থেকে আমি সহ্য করতে পারি না। ওনার মুখটা দেখলেও না আমার গাটা ঘিন ঘিন করে। ওনাকে আমি বহুবার বলেছি যেন আমার শ্বশুর বাড়ি আঙিনাতে না আসে, তারপরেও বেহায়ার মতো আমাদের বাড়িতে আসে। যত সব ফালতু মহিলা।
ভাবি, আপনি কিন্তু অতিরিক্ত করে ফেলছেন। আপনি বাবার মুখের উপর কথা বলছেন, আর আপনি যে মা আমার সাথে এই ব্যবহারটা করছেন, ভাইয়া যদি সেটা জানতে পারে আপনার কি অবস্থা হবে আপনি কি বুঝতে পারছেন?
আমি কি করছি না করছি সেটা আমি খুব ভালো করে জানি। আমি এখন যেটা করব এটাই আমার শেষ সিদ্ধান্ত। আমি আর একটা মানুষের কথাও শুনবো না। এই যা, বের হ, বের হ। কি ব্যাপার, তুমি আমাকে থাপ্পড় মারলে কেন?
যে মানুষ তার নিজের মাকে এরকম অপমান করতে পারে, তার সাথে এরকম আচরণ করতে পারে, তাকে থাপ্পড় মারা তো আমার ভুল হয়ে গেছে। গলার টিপে মেরে ফেলা উচিত ছিল।
মা? কিসের মা? উনি আমার সৎ মা। ওনাকে আমি কখনো আমার নিজের মায়ের মতো মনে করিনি আর জীবনে কখনো মনে করব না। সৎ সৎই থাকে।
সৎ মা? হ্যাঁ সৎ মা? এই মা তো মাই হয়, সৎ মা আর আপন মা বলতে কি? এই সৎ মা আপন মা এই সব কিছু সম্পর্কের ভেদাভেদ করছে তোমাদের মতো কিছু মানুষ। সেই মানুষগুলো সম্পর্কের মূল্যই বোঝে না। কাকে সৎ মা বলতেছ? এই মানুষটাকে? হ্যাঁ, যে মানুষটা ছোট থেকে তোমাকে মানুষ করছে তাকে সৎ মা বলতেছ? হ্যাঁ, আমি মানতেছি তোমার বাবার দ্বিতীয় স্ত্রী উনি, যে তোমাকে জন্ম দিছে সেই মানুষটা তোমার জন্মের পরে মারা গেছে, তারপর থেকে এই মানুষটা তোমাকে মানুষ করছে, নিজে না খেয়ে তোমাকে খাওয়াইছে, নিজে না পড়ে তোমাকে পড়াইছে, মানুষের মতো মানুষ করছে। তোমার দেখাশোনায় এতটুকু ত্রুটি রাখে নাই। যদি এত কিছুই হইতো যদি তোমাকে সে দেখতেই না পারতো তাহলে আজকে তুমি এইরকম ভালোভাবে আমার সামনে দাঁড়ায় থাকতে পারতা না। হয়তোবা তার অত্যাচারে তোমার বাড়ির বাইরে চলে যাইতে হইতো, রাস্তায় রাস্তায় টোকাইগিরি করতে হতো। সেই কাজটা কিন্তু উনি করে নাই। তোমাকে নিজের মেয়ের মতো ভালোবাসছে, নিজের মেয়ের মতো তোমাকে আগলে রাখছে। আর দিন শেষে তুমি কিনা সেই মানুষটার সাথে এরকম আচরণ করতেছো, তার গায়ে পর্যন্ত হাত তুলছো। আমি সবকিছু শুনছি, আড়াল থেকে আমি সবকিছু শুনছি, নিজের চোখে সবকিছু দেখছি। মানুষটার সাথে কিরকম আচরণ করছো তুমি, অমানসিক আচরণ করছো। একটা মানুষ কখনো তার মায়ের সাথে এরকম আচরণ করতে পারে না। সৎমা সৎমা করতেছো, আরে তাও তো তোমার কাছে মা আছে। মা থাকতেও মায়ের মূল্যটা বুঝতেছো না। ওই যে কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা না বোঝা, সেটা হইছে তোমার। এখনো যে বেঁচে আছে, এখনো যে মায়ের আদর পাচ্ছ, এটা তোমার সাত কপালের ভাগ্য। ছোটবেলায় মাকে হারাইছি, তারপর থেকে মায়ের আদর ভালোবাসা স্নেহ কি এটা আমি আমি ঠিক মতো জানিও না। আমি জানি, আমি জানি এই দুনিয়াতে যেই সন্তানের মা নাই তার কতটা কষ্ট হয়, সে মানুষটা কতটা একা হয়। আমি চেয়েও কিছু বলতে পারি না। আর তোমার মার সাথে তুমি এরকম আচরণ করছো, ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে এরকম একটা অমানুষ, এরকম একটা জানোয়ারকে নিয়ে আমি সংসার করতেছি।
থাক বাবা, আমার জন্য তোমরা ঝগড়া করো না। আমিও তোরে খুব ভালোবাসি। আমার নিজের পেটের কোনো সন্তান হয় নাই। আমি ছোটবেলা থেকে ওরে খুব খুব ভালোবাসি, আদর করে যত্ন করে বড় করছি। ওর ভিতরে আমি আমার সন্তানটা দেখতে পাইছি। আমি কোনো দিন ভাবি নাই যে ও আমারে সৎ মা এই শব্দটা কইব। যেদিনই আসি না এদিনে ও আমারে এই শব্দটা কয়। এই কলিজায় কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। কিছু কই না, কেন কই না? ও তো আমার মেয়ে, মেয়ে আমার, আমারে তো কইতেই পারে। শুনো, আমি বাড়িতে একা থাকি। তোমার শ্বশুর মারা যাওয়ার পর থেকে আমি কি খাই না খাই তা ঠিক থাকে না, ঘরে কোনো খাবার দাবারও থাকে না। সত্য কথা কি জানো বাবা, যখন পেটে বেশি টান লাগে না তখনই তোমাকে বাড়িতে আসি। আমি জানি মাইয়ার বাড়িতে মা বাপ আসা লজ্জার বিষয়, কিন্তু এই যে পেটটা, এই পেটটার যন্ত্রণায় থাকতে পারি না, তাই আসি। মাইয়াটারে একটু দেখা যায়, দুই নলা খাইয়া যায়।
এছাড়া আর কিছুই না। তুই আমি কথা দিতেছি, আজকের পর থেকে এই বাড়িতে আমি আর আসুম না রে মা, আমি আর কোনোদিন আসুম না, আমি আর কোনোদিন আসুম না মা।
দাঁড়ান বিয়ান সাহেবা, আপনি কোথাও যাবেন না, আজ থেকে আপনি এই বাড়িতে থাকবেন আমাদের পরিবারের সাথে।
হ্যাঁ মা, বাবা যা বলছে একদম ঠিক বলছে। আমি আপনাকে আটকাতাম, আমার বাবা সেই কাজটা করে দিছে। আপনি কোথাও যাবেন না, এই বাড়িতে থাকবেন, আপনার ছেলের কাছে থাকবেন। আমি আমি আমার মায়ের অভাবটা আর পেতে চাই না। এই বাড়িতে আপনার ছেলের সাথে থাকবেন, আপনার মেয়ের কাছে থাকবেন।
হ্যাঁ মা, আজকের পর থেকে তুমি আমাদের সাথেই থাকবে, আর তোমাকে আজকের পর থেকে আমি কখনো সৎ মনে করব না। এটা তো আমার মানতেই হবে যে ছোটবেলা থেকে একদম নিজের সন্তানের মতো করে তুমি আমাকে মানুষ করেছো, নিজে না খেয়ে আমাকে খাইয়ে দিয়েছো, আর আমি বড় হওয়ার পর নিজের স্বার্থের কথা চিন্তা করে সেগুলো ভুলে গেছি। কি করব বলো, আশেপাশের লোকজন সব সময় আমার কানে বিষ ঢালতো, বলতো ও তো তোর নিজের মা না, সৎ মা। সৎ মা কখনোই আপন হয় না, সৎ মা সৎই থাকে। দেখিস যখন তুই বড় হবি তোর সাথে কেমন আচরণ করে, তোকে বাড়ি থেকে দূর দূর করে বের করে দিবে। এইগুলো যখন লোকজন আমাকে বলতো না, তখন আমার খুব কষ্ট হতো, তখন আমার নিজের মায়ের কথা মনে পড়তো। আর তারপর থেকে আমি তোমার সাথে খারাপ আচরণ করা শুরু করলাম। কিন্তু আমি এটাই ভুলে গিয়েছিলাম যে তুমি আমাকে কতটা ভালোবাসো। মা, ও মা, আমি তোমাকে আজ পর্যন্ত কখনো মা বলে ডাকিনি, আজকে আমি মন থেকে তোমাকে মা বলে ডাকছি। মা, তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দাও মা।
না রে মা না, আমি তোর কোনো কথাই আমি আমার কলিজায় ধইরা রাখি না। আমি তোরে আমার মন থেকে সত্যিই ভালোবাসি। তুই আমার যতই অপমান অপদস্থ করস না কেন, আমি কোনোতেই রাগ করুম না। আর বাবা, আমি সত্যি তোমার বাড়িতে থাকো, তোমার মা, আমি আমার পোলার কাছে থাকো।
চলুন।